আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম আপুরা। বছরের প্রথম বাংলা, মনে করো আমাদের কিছু কেনাকাটা করতে মন চাইলাম, ভাবলাম নতুন কিছু কেনাকাটা করি। এই কারণে আপুরা দেখো আমি আর আমার ছেলের বউ মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো আজকে আমাদের কী কী কেনাকাটা হয়। এই যে দেখো আমাদের 13 নম্বরে যে লেকের পাড়ে যে এখান দিয়ে যাওয়া হইতেছে। একটু মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আপুরা, এই যে যাওয়া হইতেছে এখন। দেখো একদম ফাঁকা, শুধু রোদ আর রোদ। এই যে দেখো জুয়েলার্সের দোকানে আইসা পড়লাম। কত সুন্দর করে সাজাচ্ছে মার্কেটটা আপু দেখো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তেমন কিছু কেনাকাটা করবো না মনে করো আপুরা, আমার মার জন্য একটা চুঙ্গি কিনা হবে, নাকের ফুল। আর আমার নাকের ফুলটা মনে করো এই যে নিচের কুলফিটা আছে না, এই কুলফিটা মনে করো ছুটে গেছে। ভাবলাম আজকে যখন বছরের প্রথম হালকা রাত আজকেই যাওয়া হোক। এই যে দেখো আমি আবার সবসময় আপুর এই দোকানতে কেনাকাটা করি, এই ভাইয়ার দোকানতে, উত্তরা আমিন কমপ্লেক্স, আশামণি জুয়েলার্স। মার্কেটটা তোমাদের সাথে মানে দোকানটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমি বলতেছি ভাই, এই যে দেখো আমার নাকের চুঙ্গি তুলফিটা ছুটে গেছে, আর একটা চুঙ্গি দেন, মানে নাকের ফুল আমার মার জন্য কিনবো। মানে কয়েকটা উদ্দেশ্য নিয়ে আপুরা বের হওয়া হয়েছে, মানে কিনবই যখন তাহলে বছর প্রথমেই কিনি নতুন জিনিস। এইখান থেকে একটা নিয়ে নিলাম। এই যে দেখো যেখানে এই মার্কেটে ঢুকবো এখন, যার জন্য বেশি আশা হইল আপুরা, এইখানে আসা পুরা এই মার্কেটে। ঈদ গেছে তা পুরা দেখো মার্কেট একদম ফাঁকা, একজন লোকও নাই। আমি ভাবছি হয়তো তাহলে এই যে দেখো কুশন কাবার কুশনের জন্য আর মাঝখানে পর্দার জন্য পুরো এখানে আসা হলো। এই যে কুশন এগুলো নেওয়া হলো, আর এই যে কাবার তোমাদের সাথে শেয়ার করবো পুরো পরে নতুন যখন আনবো তখন।
আমাদের কাজকর্ম হয়ে গেছে, আইসা পড়লাম। আবার বাসায় রান্না বান্না আছে। এই যে দেখো আইসা, এই যে এখানে 5 কেজি মাংস নিয়ে নিচ্ছি আপুরা, বিরিয়ানি রান্না করব। কারণ মেয়েকে আছে পহেলা বৈশাখ ফুল দিলাম, বলে আসো তোমার দেবরকে নিয়ে আসো, আইসা ঘুরে যাও, আমাদের এখানে মেলা হইতেছে 13 নম্বরের মাঠে। আমি আবার ওরা আবার পুরো মেলাতে গেল, আমি আবার ভাবলাম তো এই পাশে আমি এই শাকে আমি রান্না করে ফেলি, কারণ আবার তো চলে যাবে, জামাই আসবে নিতে। আজকে আপুরা আসছে সকালে 9টার দিকে। ভাবলাম এই ফাঁক দিয়ে আমি রান্না করে ফেলি, মেয়েকে সাথে দিয়ে দিব বিরিয়ানি আর আমরাও খাবো। বলছিলাম তোমার শ্বশুর শাশুড়ি তোমার নন্দকে নিয়ে আসো, ওরা আসলো না, কয় এত গরমের মধ্যে যাবো না। এলা ভাবলাম তাহলে সাথে রান্না করে দিয়ে দিই ওদের জন্য। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখো আজকে আমি কীভাবে রান্না করি। আমার বিরিয়ানিটা রান্না করা হয়েছে নাকি কমেন্টস করে বলবা, না কিছু বাকি আছিল। এই যে দেখো প্রথমে মরিচ ব্লেন্ডার, তারপরে জিরা বাটা, গরম মশলা বাটা, এই যে পেঁয়াজ দিয়ে দেওয়া হইতেছে, মানে যা যা লাগে এক পুরো সবই দিয়ে দেওয়া হয়েছে। তারপরেও কমেন্টস করে বলবা কিছু বাকি ছিল নাকি। আর রান্নাটা আমার হয়েছে নাকি কমেন্টস করে সেটাও বলবা। একটু মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, অল্প একটু হলুদ, কারণ বিরিয়ানির মধ্যে তারপরে তো হলুদ খাটে না, অল্প একটু দিলাম আর কি। যেটা রান্নার স্বাদ বাড়ায় পুরো, সেটা না দিলে কি হয়, যতই যাই দেওয়া পুরো লবণ না দিলে কিছুই হবে না। এই যে লবণ দিয়ে দিলাম, এখন তেল। অনেক বড় কড়াইটা পুরো অল্প দেখা যাইতেছে, কিন্তু এখানে প্রায় 5 কেজি 5.5 কেজি মাংস। মশলা একটু কমায় কমায় দিলাম, বিরিয়ানির মশলা প্যাকেট দেওয়া হবে তো, এই কারণে একটু কমায় দেওয়া হলো মশলা। সুন্দর করে মাখায় চাখায় নিলাম।
অল্প করে একটু পানি দিয়ে দিব। হয়েছে, এতটুকু পানি দিবা পুরা যথেষ্ট। চুলাটা অন করে দিলাম। এই যে টক দই নতুন আনা হয়েছে, তা পুরো বরফ একদম চাকা হয়ে রয়েছে, এই জন্য চাকু দিয়ে মনে করো কেটে দিলাম।
ফার্নিচারগুলো সুন্দর করে পুরো মুছে নিলাম। আমার খালাকে বললাম, বলে যে তুমি তো দাও মুছতে পারো না, আমি মুছা দিই। খালি উপর দিয়ে মুছা, পুরো ভিতর দিয়ে যে গর্তগুলা, ডিজাইনের গর্তগুলো আছে এগুলো মুছে না। এই কারণে ভাবলাম দাও আমি মুছা দিই, আমি দেখাই দিই কীভাবে মুছবা। নিজের জিনিস আপনারা নিজের যেমন যত্ন করবো মানুষকে তেমন করবো। কাজ করে আর কে যে এরকম কাজ করে। আর এই যে দাদু খাওয়া দাওয়া শেষ, এখন শুয়ে পড়বো। আমার নাতির সাথে একটু দুষ্টামি করতেছে, দেখো নাতি শুয়ে রয়েছে মনে করো নিচে, আর দাদু দুষ্টামি করতেছে। মাছের খাবার দিতে পুরো মনে ছিল না। সকাল এটা হলো পুরো সকালের কিছু অংশ। মাছের খাবার দিতে মনে ছিল না, ভাবলাম এখন খাবারটা দিয়ে দিই, একটু মুছা দিই, কারণ যে মনে করো মুছতে গেলে ওই সকেটের মধ্যে লাড়া লাগে, বাতিটা নিভে যায়। এই কারণে আমি বললাম তো আমি মুছা সকেটটা ঠিক করে দিই। মনে হয় লুজ কালেকশন হয়ে গেছে, কারণ বাতিটা বারবার নিভে যাইতেছে। তাহলে আপনার আজকে আবার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিবা, আপুরা আবার পাশে থাকবা। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আমি হিপিন খানকে বলছি, বলে কখনো মনে করো এই ই করবা না, গ্লাস তুমি মুছবা না, কারণ গ্লাস মুছতে গেলে গোলা করে ফেলায়। এই কারণে মনে করো বললাম, বল তুমি কখনো গ্লাস মুছো না, যখন মোছার সময় হবে আমরাই মুছবো। আজকের মতো এই পর্যন্তই।